যমুনালাল বাজার স্ট্রিটে কিন্তু এখানে যে পিতলের যে মূর্তি বা পিতলের যে জিনিসপত্র হয় সেই সকল জিনিসপত্র কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। যে মোটা মোটা দড়ি হয় দড়ির দোকান এখানে পর দেখতে পাচ্ছি প্রচুর রয়েছে। হাতুড়ির যে র মেটেরিয়ালস, সেই র মেটেরিয়ালস রয়েছে, পাখির খাঁচা রয়েছে, ইঁদুরের খাঁচা রয়েছে, এই সকল জিনিস কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন।
একই রকমভাবে কার্পেটের দোকান কিন্তু রয়েছে। মানে
বন্ধুরা, যেমনটা আপনাদের দেখাচ্ছিলাম, এখানে কিন্তু হার্ডওয়্যারের যে সকল জিনিস হয় সেই সকল জিনিস কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। যেমন বিভিন্ন ধরনের হাতা, তারপর হচ্ছে চেন, চাকা এবং প্লাস্টিক। মানে হাওড়া ব্রিজ থেকে নেমে যে রাস্তাটা ঢুকেছে সেটা দিয়ে আসলে এই বাঁদিকে গেলেই আপনারা পেয়ে যাবেন লোহাপট্টি। এখানে কিন্তু এই সকল জিনিস পাচ্ছেন। এবার এই সাইডের রাস্তাটা কী কী রয়েছে সেটা আমরা একটুখানি দেখছি।
রং
তো এখানে ঢুকতেই প্রথমে দেখতে পাচ্ছি কিন্তু এখানে রঙের দোকান, বিভিন্ন ধরনের রঙের যে wholesale market, সেই market কিন্তু এখানে রয়েছে। আর তার সঙ্গে প্রচুর লরি দাঁড়ানো রয়েছে বিভিন্ন জিনিস নিয়ে। আর স্বাভাবিক এখান থেকে বিভিন্ন জায়গায় যেমন মাল যায়, বিভিন্ন জায়গা থেকে মাল আসেও এখানে। তো এখানে দেখতে পাচ্ছি যে চোঙ, যে ফুঁদলি হয় সেই ফুঁদলি, এছাড়া এখানে পাটের যে ঝাড়ু হয়, রং করার যে ইনস্ট্রুমেন্ট, মানে রং করার জন্য যে সকল জিনিস লাগে সেই সকল জিনিসও কিন্তু এখানে রয়েছে দেখতে পাচ্ছি। সেটা বিল বই, অনেকে বিল বই কেনে, সেই বিল বইও কিন্তু এখানে পেয়ে যাচ্ছে। সাথে সাথে এখানে আবার একটা মানে যে ড্রাই ফ্রুটসেরও দোকান পেয়ে গেলাম। এবং এখানে বেশিরভাগই কিন্তু দেখতে পাচ্ছি রং করার যে সকল জিনিস, যেমন বেলচা, এছাড়া রঙের দোকান, মানে লোহা জাতীয় বা হার্ডওয়্যারের যে জিনিস, সেই জিনিসটা কিন্তু আপনারা এই লোহাপট্টির দুই পাশের রাস্তায় ঘুরলেই কিন্তু আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিস কিন্তু পেয়ে যাবেন। দেখুন এখানে বেলচা, সরি বেলচা রয়েছে, এছাড়া যে ঝাঁঝরি রয়েছে যেগুলো দিয়ে বালি বা সামথিং কিছু ঝাড়া হয় সেগুলো চালা হয় চালনি, এছাড়া দড়ির পাইকারি market, এছাড়া চেন, বাটালি, হাতুড়ি, ছাঞ্চা, সেই সকল জিনিস কিন্তু এখানে আপনারা পাইকারি পেয়ে যাচ্ছেন। তো এখানে চলে আসলে কিন্তু বন্ধুরা আপনার পাইকারি দামে কিন্তু এগুলো সব পেয়ে যাচ্ছেন আপনাদের ব্যবসার জন্য। দেখতেই পাচ্ছেন কী কী জিনিস রয়েছে
এই যে গলিটার মধ্যে আমরা ঢুকেছি, এটা স্পেশালি কিন্তু বিভিন্ন রকম ড্রাই ফ্রুটসের দোকান আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। কাজু, পেস্তা, সমস্ত রকম ড্রাই ফ্রুটস কিন্তু এখানে পরপর দোকানগুলোতে সাজানো রয়েছে। এর সাথে সাথে কিন্তু এখানে বিভিন্ন রকম জড়িবুটির গাছ সেগুলো পাওয়া যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন এই যে ধুনো, বিভিন্ন রকম নিম পাতা শুকনো করে রাখা রয়েছে, নিম ডাল বা ধুনোর গাছ রয়েছে। এর পাশে যেমনটি বললাম দুদিকেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি ড্রাই ফ্রুটসের দোকানের সাথে সাথে চন্দন কাঠও কিন্তু এখানে বিপুল পরিমাণে সম্ভার রয়েছে, যেগুলো আপনারা এখান থেকে নিয়ে যেতে পারেন, সুলভ মূল্যেও পেয়ে যাবেন। তো যত আমরা গলির দিকে এগোচ্ছি বা গলি একদম শেষের দিকে যাচ্ছি, দোকান কিন্তু পরপরই একই রকম প্রায় রয়েছে। এর সাথে সাথে আমরা এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন রকম যে কার্পেটগুলো থেকে থাকে এখনকার দিনে, সেই কার্পেট, ঝাড়ু, ঝাঁটা সমস্ত কিছু দোকানই কিন্তু এখানে রয়েছে। এর সাথে সাথে এখানে ঠাকুরের সরঞ্জামের পাশাপাশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিয়ের যে মুকুট হয়ে থাকে অথবা কুলো যেগুলো দরকার পড়ে বিয়ের জন্য, সেই সমস্ত কিছু দোকানও কিন্তু সম্ভার এখানে রয়েছে। আর এ পাশেও দিকে দেখতে পাচ্ছি আমরা একই রকমভাবে কার্পেটের দোকান কিন্তু রয়েছে। মানে এই জায়গাটায় আসলে মোটামুটি আপনাদের চাহিদার যা সমস্ত কিছু দরকার সমস্ত কিছু এক একটা না এক একটা গলিতে কিন্তু আপনারা পরপর সেগুলো পেয়ে যাবেন। আর
এবং সেটা পাইকারি দরে আপনারা পেয়ে যাবেন আপনাদের ব্যবসার জন্য, যেটা মেন কাজে লাগবে।
আর আমরা সামনের দিকে দেখতে পাচ্ছি যে এখন হয়েছে বাড়ির উপর যে আমরা ধ্বজা লাগাই, বিভিন্ন রকম ধ্বজা, সেই ধ্বজারও কিন্তু আমরা দেখতে পাচ্ছি সামনের দিকে দোকান কিছু রয়েছে।
তো চলুন এই গলিটার মধ্যেও ঢোকা যাক। যেমন হচ্ছে এখানে বিভিন্ন রকম যে ওড়না বা চাদর হয়েছে, যেটা আমরা বিভিন্ন রকম দেবদেবীকে ছড়িয়ে থাকি, সেই ওড়নার দোকান রয়েছে। তার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের ধ্বজা রয়েছে। সেই ধ্বজাগুলো যারা আমরা মন্দিরে বা বাড়ির ছাদের উপর লাগিয়ে থাকি, সেই ধ্বজার কিন্তু দোকান আমরা দেখতে পাচ্ছি। এখানে পরপর অনেকগুলি কিন্তু রয়েছে। তার সাথে সাথে ঠাকুরের আসন এবং ওড়না, যেটা আমরা ছড়িয়ে থাকি বিভিন্ন বৈষ্ণব দেবী বা দুর্গা মাতাকে, সেই মাতারও কিন্তু এখানে রয়েছে ওড়নার দোকান। তো বললাম যে সামনেই দোল বলে কিন্তু দোলের যে বিভিন্ন রকম রং সে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রয়েছে, প্যাকেট করা রয়েছে এবং বিভিন্ন রকমভাবে রাখা রয়েছে। আপনারা পাইকারি হোলসেল সব রকম মাপে কিন্তু এখানে নিয়ে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা দোকানে পরপর কিন্তু রং রয়েছে।
বন্ধুরা, যেমনটা আপনাদের দেখাচ্ছিলাম, এখানে কিন্তু হার্ডওয়্যারের যে সকল জিনিস হয় সেই সকল জিনিস কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। যেমন বিভিন্ন ধরনের হাতা, তারপর হচ্ছে চেন, চাকা এবং প্লাস্টিক, ইঁদুর মারার যে কল হয়, ইঁদুর ধরার কল হয় সেই কল, বিভিন্ন ধরনের জিনিস কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। মূলত এই জায়গাটা মানে লোহাপট্টির পর থেকে যে অংশটা, সেই অংশটাকে কিন্তু বলা চলে এটা হচ্ছে টোটালি হার্ডওয়্যার রিলেটেড যে সকল জিনিস হয় সেই সকলের দোকান। যেমন এখানে পেরেক দেখতে পাচ্ছি, এখানে চেন দেখতে পাচ্ছি, যে গুনার তার হয় সেই তার, আপনার হয়তো অন্য নামে বলেন। এই দেখুন হাতুড়ির যে র মেটেরিয়ালস, সেই র মেটেরিয়ালস রয়েছে, পাখির খাঁচা রয়েছে, ইঁদুরের খাঁচা রয়েছে, এই সকল জিনিস কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। এছাড়া আরও অনেক জিনিস রয়েছে, আমরা ধীরে ধীরে এগোচ্ছি, আপনাদের দেখাচ্ছি। এখানে যেতে যেতে একটা মন্দিরও দেখতে পেলাম। দেখুন যেমন যেমন যাচ্ছে এখানে কিন্তু অনেক ধরনের জিনিস রয়েছে। তো যে দর্শক বন্ধু আমাদের জিজ্ঞাসা করেছিলেন যে এখানে হাতুড়ি এবং এই সকল জিনিসের যে কাঁচামাল কোথায় পাবেন, তো বন্ধুরা এইখানেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই লোহাপট্টি থেকে যে রাস্তাটা, মানে শিয়ালদা থেকে যে রাস্তাটা হাওড়ার দিকে যাচ্ছে সেই রাস্তা ধরে লোহাপট্টির দিকে ঢুকলে কিন্তু আপনারা এই সকল জিনিস পেয়ে যাবেন। এবং এখানে মিষ্টি দোকানে বা মাছের দোকানের যে নৌকাগুলো হয় এবং রাজমিস্ত্রি কাজের যে গোল গোল যে ডালা মতন অংশগুলো হয় সেগুলো, এছাড়া বিভিন্ন অংশ যেমন যে যজ্ঞ করার জায়গা, বারবিকিউ করার জায়গা, এছাড়া লোহার বিভিন্ন সরঞ্জাম যেমন লোহার চাটু, চাকি, বড় এই দেখুন এই দেখুন থালা, যেগুলো বিভিন্ন দোকানে থাকে, মিষ্টির দোকানের যে নৌকা হয় সেই নৌকা, এই সকল জিনিস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই দেখুন এখানেই রয়েছে সেই বাস, যে বাস ধরে আপনারা কিন্তু এখান থেকে শিয়ালদা চলে যেতে পারেন, বা শিয়ালদা থেকে আসলেও এখানে নামলে কিন্তু আপনারা এই মার্কেটটায় যেতে পারবেন। উল্টো দিকের যে রাস্তাটা সেই রাস্তায় চলে এসেছি, মানে শিয়ালদা থেকে আমরা ব্রিজে ওঠার ঠিক আগে বাঁ হাতের যে রাস্তাটা ঢুকেছে সেই রাস্তায় যাচ্ছি। এখানে কিন্তু বিভিন্ন ধরনের ব্যাগের দোকান দেখতে পাচ্ছি, তার সঙ্গে কাঁথার দড়ি হয়, মানে যে নারকেল দড়ি হয় সেই নারকেল দড়ি এবং বিভিন্ন ধরনের যে মোটা মোটা দড়ি হয় সেই দোকান এখানে পর দেখতে পাচ্ছি প্রচুর রয়েছে। বিভিন্ন ধরনের সুতলি সুতো থেকে শুরু করে বিভিন্ন মোটা মোটা যে দড়ি, সেই সকল দড়ির market এখানে রয়েছে। তো যারা এই সকল দড়ি ব্যবসা করেন বা বিক্রি করেন, আপনাদের যদি কাজেও লাগে আপনারা কিন্তু এইখান থেকে এসে পাইকারি দরে কিন্তু নিয়ে যেতে পারেন।
তো বড়বাজারে আমরা যে মুহূর্তে যে গলিতে রয়েছি সেটি হচ্ছে এনএস রোড, কলকাতা সাতশো এক। এখানে কিন্তু ঠাকুরের সমস্ত রকম সরঞ্জাম, অর্থাৎ হ্যাঁ কাঁসা পেতল সমস্ত রকম কিন্তু সরঞ্জাম আপনারা এখানে পেয়ে যাবেন। তার সাথে সাথে ঠাকুরের যে সমস্ত গহনা বা মালা যেগুলি দরকার পড়ে সেগুলো কিন্তু আপনারা এখানে দুদিকেই প্রচুর পরিমাণে দোকান পাবেন।
তো বন্ধুরা, এই রাস্তায় কিন্তু মানে এটা আপনার জেল বাজার রোড, যমুনালাল বাজার স্ট্রিটে কিন্তু এখানে যে পিতলের যে মূর্তি বা পিতলের যে জিনিসপত্র হয় সেই সকল জিনিসপত্র কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। এর সঙ্গে ঠাকুরের যে সেই সকল জিনিসপত্র বা সাজানোর যে ফুল, জড়ি, এই সকল জিনিস কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো এই এটাই আমাদের মূল মোটিভ ছিল যে আপনাদের কাছে তুলে ধরা বড়বাজারে কোথায় কি পাওয়া যায়, তো সেটাই আপনাদের কাছে তুলে ধরছি। যেমন এখানে পর পর ডান পাশে বেশিরভাগ দেখতে পাচ্ছি কাঁসা ও পিতলের যে দোকানগুলো হয় সেগুলো কিন্তু রয়েছে। দেখুন পঞ্চপ্রদীপ, ঘট, এগুলো সকল রয়েছে। এখানেও রয়েছে ঠাকুর আসা রাখার যে আসন পিতলের সেগুলো, তার সঙ্গে ঠাকুরের ড্রেস বানানো হচ্ছে জড়ি, সেইগুলো জিনিস রয়েছে। ঠাকুরের যে মালা হয় সে পুঁথির মালা, বিভিন্ন ধরনের পুঁথির মালা সেগুলো রয়েছে। প্রত্যেকটা দিকেই কিন্তু দুপাশেই কিন্তু ভরে ভরে রয়েছে। দেখুন বিশাল বড় market বন্ধুরা, এখানে কিন্তু আপনারা এই সকল জিনিস র মেটেরিয়াল, যেমন এখানে রিবন, পুরো দোকানটা কিন্তু রিবনের দোকান, পুরো দোকানটা রিবন ভর্তি রয়েছে। তো আমরা কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসলাম। এখানে দুপাশে কিন্তু বিভিন্ন ধরনের জিনিস রয়েছে। এখানে বেসিক্যালি রিবনের দোকান, রিবনের শপ কিন্তু দেখতে পাচ্ছি। করলাম নেতাজি সুভাষ রোডে। এখানে কিন্তু আপনারা হার্ডওয়্যারের সঙ্গে সঙ্গে কিন্তু পলিথিনের যে market, সেই market টা আপনারা পেয়ে যাচ্ছেন। তো একটা দোকানে কিন্তু পলিথিন আর দড়ি কিন্তু এখানে ভরে ভরে রয়েছে, প্রত্যেক দোকানেই পেয়ে যাচ্ছেন। এখানে যে পলি প্যাক, মানে পলিথিনের যে চাদরগুলো হয় বা প্লাস্টিক যেগুলো হয়, বিশাল প্লাস্টিক বিভিন্ন কাজে লাগিয়ে লেগে থাকে আমাদের প্রত্যেকেরই, এই সকল জিনিস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে প্যাক করে রাখা রয়েছে। তারপর নেট, প্লাস্টিকের নেট হয়, লোহা নেট হয়, সেই সকল জিনিসগুলো এখানে পাওয়া যাচ্ছে। প্লাস্টিক, এখানে সব প্লাস্টিকের যে রোল হয় সেই রোলগুলো কিন্তু এখানে আনলোড করা হয়েছে, এখানে রাখা রয়েছে অলরেডি কালো কালো প্লাস্টিকগুলো। এই সকল জিনিস আপনারা এই market এ পেয়ে যাচ্ছেন। এবং এই ঘরের যে দড়ি টাঙানো হয় সেই দড়ির যে সম্ভার সেটাও এখানে রয়েছে। এছাড়া দেখুন এই দোকানে এই সকল জিনিস পাওয়া যাচ্ছে, নির্মাণ বলে আছে, এর ভেতরে টোটাল market আছে, কিন্তু এতটাই ঘিঞ্জি এখানটা গিয়ে দেখালাম না কী কী পাওয়া যায়, আপনাদের খালি তুলে ধরছি যে এখানে কী কী জিনিস পাওয়া যাচ্ছে। হার্ডওয়্যার জাংশন এটাকে বলে। আপনারা যদি হাওড়া থেকে আসেন, হাওড়া থেকে আসলে কিন্তু বাসে করে আপনারা এই জায়গাতেই নামতে পারবেন, যেটা হচ্ছে হাওড়া থেকে নেমে যে ব্রিজটা যাচ্ছে ধর্মতলার দিকে, সেইখানে শেষ মাথায় নামা। এখান থেকে নামলে পরে এই যে সাইড থেকে যে গাড়িটা আসলো দেখলেন, বা আর ওই যে রাস্তায় লোকজন আসছেন, এই এই রাস্তাটা দিয়ে ঢুকে এই বিল্ডিংটার পাশ দিয়ে ডান পাশে যে রাস্তাটা গেছে সেটা দিয়ে সোজা গেলে কিন্তু আপনারা লোহাপট্টি এবং হার্ডওয়্যারের যে market টা হয় সেটা পাবেন। তো আপনাদের ওই সাইডটা তুলে ধরলাম, এবার আপনাদের এই সাইডে কী কী পাওয়া যায় সেগুলো তুলে ধরবো। তো চলুন যাওয়া যাক।